ঘরে যদি এত বড় সাপ ঢোকে কার না ভয় করে বলো? তো হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমি বুলবুল, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন 11টা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সকালে খাওয়াটা হলো। তো আমি একটু মানে বিছানার মধ্যে শুয়ে শুয়ে ফোনটা ঘাটাঘাটি করছি। তো আমি কিন্তু এই যে আমার মুখ ছিল ওদিকে, ওই জানালাটার দিকে আমার আর কি মুখ ছিল। তো যাই হোক, শুয়ে শুয়ে ঘাটাঘাটি করছি। তো একটা সাপ ঢুকেছে ঘরে, মানে সাপটা যে কোন দিক দিয়ে ঢুকেছে মানে এটা মানে বুঝতে পারছি না সাপটা কোন দিক দিয়ে ঢুকেছে। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে সাপটা জানালা দিয়ে ঢুকেছে, কারণ জানালাটা খোলা আছে আর বিছানা থেকে জানালাটা একদম সামনে। এই দেখো জানালাটা দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে জানালাটা দেখো, এই জানালাটা দিয়ে সামনে একটা চেয়ার ছিল, চেয়ারটা দিয়ে দিয়ে সাপটা ঢুকেছে। ঢুকে টেবিলের নিচের মধ্যে ছিল সাপটা। তো টেবিলে তো কাপড় দেওয়া ছিল, তো কাপড়ের পেছন দিক দিয়ে ফসফস করছে, মানে শো শো শব্দ, ফসফস শব্দ। তো প্রথমে আমি ভেবেছি হয়তো ইঁদুর মনে হয়, কারণ আমাদের ঘরে প্রচুর ইঁদুর জানো। তো ভাবছি ইঁদুর, তারপর দেখি শ শো জোরে জোরে শব্দ হচ্ছে, কি ব্যাপার? পেছনে তাকিয়ে দেখি কত বড় সাপ। মানে সাপটা দেখে আমি একদম ভয় পেয়ে গেছে জানো, এত বড় সাপ। তোমাদের দেখাচ্ছি আমি সাপটা, কত বড় সাপটা। আবার এই চোখের নিচে ছিল আবার বল্টু, কারণ এত মানে প্রচুর গরম না, গরমে আবার বল্টু কী করে, ওই যে চোখের নিচে শুয়ে থাকে, ঠান্ডা পায় শুয়ে থাকে। এই যে চেয়ারটা দেখো, চেয়ারটার নিচে সাপটা, এই যে চেয়ারটা দিয়ে সাপটা ঢুকেছে জানালা দিয়ে। কত বড় সাপটা দেখো, তাও নাই করে তাও 8-9 হাতের মতো হবে সাপটা, এত বড় সাপটা ঢুকেছে। আর এই সাপটাকে দেখে আমার এত ভয় পেয়ে গেছে, আমি যে এখন নামবোটা কীভাবে মানে বুঝতে পারছি না জানো। তার মধ্যে আবার বল্টু কী করছে, বল্টু আরও এগিয়ে গেছে সাপটার দিকে। এখন আমি বল্টুকেই বা টানবো কীভাবে, সাপটা একদম ফনা তুলে একদম ফসফস করছে বল্টুর দিকে। তো রিজু আবার বাইরে আবার মানে ও গেম খেলছিল, তো রিজুকে ডাকছে আমি, রিজু ডাকার সাথে সাথে রিজু দৌড়ে এসে দেখে কত বড় সাপ আর বল্টু তার সামনে। তো রিজু কী করলো, বল্টুকে লেজ ধরে টেনে নিয়ে আসছে তাড়াতাড়ি করে, কারণ যদি কামড় দিয়ে দেয় বল্টুকে। কত বড় সাপ দেখো। তো আমি এত ভয় পাচ্ছি যে আমি যে বল্টুকে টানবো আর কি, ভয়েতে আমি হয়ে গেলাম। তো যাই হোক, রিজু আবার নিয়ে আসছে বল্টুকে, নয়তো ভয় লাগে না যদি কামড়ে দেয়। তো সাপটা বেরোনোর জন্য অনেক চেষ্টা করছে, কোন দিক দিয়ে বেরোবে মানে বুঝতে পারছে না। একবার টেবিলের নিচে ঢুকে, একবার মানে চোখের নিচে ঢুকে, একবার হচ্ছে তোমার এই যে শোকেসের নিচে ঢুকে।
আসো, এই দেখো, এই দেখো,
যাক যাক যাক, ওই রুমে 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 যাক।
এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো কোন দিক দিয়ে ঢুকেছে তোমরাই বলো সাপটাকে। দেখো, এই দেখো, এই বাবা কি সাপ, দেখ কি শক্তি, দেখলি? দরজাটাকে বন্ধ করে দিল, দেখ
দেখে কিন্তু উপরে উঠার কিন্তু চান্স আছে।
দরজাটাকে বন্ধ করে দিল।
এখন এই রুমে ঢুকে সব কিছু ফেলে দিচ্ছে, ঠাকুরের বাসন টাসন সব।
চুপ কর, বেশি কথা কইস না। এই যে রুমটাতে আছে, এই দরজার পেছনে আছে এখন, ওই যে লেজটা দেখা যাইতেছে, ওই যে লেজটা।
তো রিজু খালি ভয় পাচ্ছে, মানে এই ঘরে গেছে, তার মানে উপরে ঘরে উঠবে সিঁড়ি দিয়ে দিয়ে। তো রিজি বলছে আমি ওদিক দিয়ে যাই, মানে সিঁড়ির উপরে যেয়ে দেখবে সাপটা ঘরে ঢুকলো নাকি ওই ঘরে।
দেখো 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 কোথায় উঠছে, দেখো, এই দেখো, দেখা যাচ্ছে না কিন্তু, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো রান্নাঘরে ঢুকছে আমাদের, মানে এখান থেকে এখন এই যে উপরে ঘরে গেল।
মিস ক্যাবের পিছনে গেল, মিস ক্যাবটা আছে এখানে, মানে গ্যাসের রুমের ওখানটাতে গেল।
এই যে মাথা, এই যে এই যে এই যে ইঁদুর খাইছে মনে হয়।
ইঁদুর খাচ্ছে?
হ্যাঁ, ওই যে ইঁদুর খাইছে।
এরাম এখন যাবেটা যে কোন দিক দিয়া, সমস্যায় পড়ে গেলাম।
ওইটা জন্য তোমাকে বলছিলাম না নিচে থাকতে থাকতে।
রিজু, আমার মনে হয় কি এটা মনে হয় দাঁড়াস না, কালাচ কিন্তু, ওই যেরকম কিন্তু দাগ থাকে কালাচের, একদম এটা কালাচ কিন্তু। কি করে কালাচ কত বুঝলাম আমি, এই দেখ কালো আর সাদা সাদা এইভাবে এইভাবে।
না, যেই সাপই হোক ইঁদুর খাইতেছে। ইঁদুর কি সুন্দর কামড়াইতেছে।
শোকেসের পেছনে আছে একটা ইঁদুর খাইছে পুরোটা। হ্যাঁ, এখন আর এক তিনটা ইঁদুর খাইছে, বুঝছো, তিনটা ইঁদুর খাইছে।
দুইটা তিনটা খাইছে।
এখন এই যে এই শোকেসের পেছনে আছে।
কালাচ তো ফনা তোলে না।
না, কালাচ এরকমই ফনা তোলে না, কালাচ কালাচ দাঁড়িয়ের মতোই দেখতে আছে। এই শব্দ হচ্ছে, এই শব্দ হয়।
তুমি রেডি থাকবা।
আচ্ছা একটু নিচ দিয়ে দেখতো বাবা, একটু নিচ দিয়ে দেখতো, নিচের দিকে তাকিয়ে দেখতো।
না না, মুখ দিয়ে নামা।
হুম,
নাই নাই, ঘরে আছে, ঘরেই আছে, ঘরেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব বলতেছে। এই যে এই যে, এই যে এদিকে মাথা, এদিকে মাথা আসতেছে,
হ্যাঁ, ওদিক ওদিক ওদিক, ওইদিকে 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 যাচ্ছে।
দেখছিস? ওই যে, এই দেখো, এই দেখো, দেখছো?
দেখো পিছন দিয়ে পড়বা।
এই যে আবার আবার ওদিক দিয়ে ঘুরে দেখো, আবার এখন এই রুমে আসছে।
এখন কই আছে?
এই যে সে এটা পিছনে, সিলিন্ডারের পিছনে আছে, মিসকাপটার পিছনে। দেখো তো কত বেলা হয়েছে, ভাবছি রান্না করব। হ্যাঁ, ঘরে যদি এরকম সাপ ঢোকে তখন কি রান্না করতে ইচ্ছা করে বলো? ভাবছি আমি নিচে ওপেন ইসেতে রান্না করবো, উনানে। গ্যাসে তো রান্না করতেই পারবো না, কারণ ঘরের মধ্যে সাপ। তো উনানে যে রান্না করবো, কীভাবে রান্না করবো বলো তো? ঘরে সাপ থেকে কি রান্না করা যায় বলো?
Bangladash এটা যদি এখন আসে তো এটা তো কদিন পর পরই আসবে।
হ্যাঁ, ইঁদুর খাইতে। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা রিজু, আমি এদিকে দেখি। হ্যাঁ, তুই তো কলের পাড়ের নিচের এদিক দিয়ে থাকিস তো, দেখিস তো।
নামে নাই তো ওইদিকে।
আর ওর পিছনে আবার ইঁদুর কেন আসে বলতো? এই যে ওর নামতেই যাবে না।
তাহলে আসবে না ওর বাচ্চাগুলো যে খাইতেছে।
রিজুকে বললাম তোর বাবাকে ডেকে নিয়ে আয়, রিজুর বাবা আমাদের বাড়িতেই কাজ করছে, নয়তো সাপ বের করতে পারবো না। এখন 2টো বাজে। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ অনেক তোমাদের।